নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে একটা পরিবর্তন কিন্তু লক্ষ্য করা গেছে। এবার কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা তার কিন্তু ফাইনাল ধাপ আমরা স্ট্যাটাস চেক করতে গিয়ে দেখতে পেলাম। আপনি এই স্ট্যাটাসটা কিভাবে চেক করবেন, আমি কিন্তু আমাদের নিজের যে স্ট্যাটাস সেটা কিন্তু চেক করেছি। চেক করার পরে তার ফাইনাল ধাপ আমরা দেখতে পেয়েছি। তার আপডেটটা আগে দেখুন, তারপরে বলছি কিভাবে আপনি চেক করবেন। তো এই হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে স্ট্যাটাসে, এই যে স্ট্যাটাসটা এখানে কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন কৃষক বন্ধুর আইডি, তারপরে আধার কার্ড দিয়ে এটা চেক করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে স্ট্যাটাসের ঘরে কিন্তু অ্যাপ্রুভ, আর অ্যাপ্রুভের পরে অ্যাকাউন্ট ভ্যালিড, এই যে ফাইনাল স্টেপ, এই ফাইনাল স্টেপটা কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড এই কথাটা কিন্তু এখানে লেখা চলে এসেছে। আপনাদেরকে বারবার দেখাচ্ছি, দেখুন যে এখানে সবশেষে ফাইনাল স্টেপ অ্যাকাউন্ট ভ্যালিড, এটা যদি আপনার চলে এসে থাকে তাহলে কিন্তু আপনাকে বুঝে নিতে হবে যে আপনার টাকা কিন্তু এবার খুব শীঘ্রই অ্যাকাউন্টে প্রবেশ করবে। তার কিছুদিন আগে যদি কেউ চেক করে থাকেন তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে প্রথম স্টেপটা ছিল অ্যাপ্রুভ, আর অ্যাপ্রুভের পরে ট্রানজ্যাকশান স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড এই কথাটা লেখা ছিল। আর এডিএ আপলোডেড কথাটার উঠে গিয়ে অর্থাৎ এটার পরে যে ফাইনাল স্টেপ সেটা হচ্ছে আপনাদের যেটা দেখালাম অ্যাকাউন্ট ভ্যালিড, সেটা এসে গেছে। তো এবার কিন্তু আপনাদের যদি এরকম স্ট্যাটাসে দেখতে পান তাহলে কিন্তু আপনারাও এটা ফাইনাল স্টেপ পার হয়ে গেছেন এটা দেখতে হবে। আর আরেকজনের দেখুন, এখানে আরেকজনের চেক করা হয়েছে, তার কিন্তু এখানে লেখা রয়েছিল যে অ্যাপ্রুভ, অ্যাপ্রুভের ঘরে অ্যাপ্রুভ লেখা রয়েছে, কিন্তু তার ঠিক পরের ঘরে ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু ট্রানজ্যাকশন সাকসেস এই কথাটা লেখা রয়েছে। তো আপনারা যদি ট্রানজ্যাকশন সাকসেস কথাটা লেখা হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে বুঝে নিতে হবে যে আপনার এখনো পর্যন্ত এডিএ আপলোডেড, তারপরে যে অ্যাকাউন্ট ভ্যালিড, এই দুটো অপশন আসতে কিন্তু বাকি রয়েছে। চিন্তার কোনো কারণ নেই, আপনি চেক করুন, অবশ্যই আপনারও কিন্তু এরকম আপডেট এসে যাবে। এবার ফাইনাল স্টেপ হচ্ছে যে আপনি চেক কী করে করবেন, এটা হচ্ছে আপনাদের জিজ্ঞাসা। তো চেক করার জন্য আপনাদের যে নিকটবর্তী এডিএ অফিস রয়েছে তাদের যে আইডি রয়েছে তাদের আইডি থেকে আপনাদেরকে তারা চেক করে দিতে পারবে, তাছাড়া চেক করে দিতে পারবে না। কেননা অনলাইনে যে চেকিংয়ের সিস্টেমটা ছিল সেইভাবে কিন্তু আর চেক করা যাচ্ছে না। তাই আপনার নিকটবর্তী এডিএ অফিস থেকে আপনাকে চেক করতে হবে, তাদের যে নিজস্ব আইডি রয়েছে সেই আইডি থেকে আপনাদেরকে চেক করে তারা দিতে পারবে। এইভাবে যেয়ে চেক করতে পারেন। ধন্যবাদ।